Hello everyone, welcome back to Debika's simple life. কেমন আছো তোমরা সবাই? আমি এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। সোনাইয়ের জন্মদিন উপলক্ষে একটা কেক নেবার ছিল। আমি কিন্তু কেকের দোকানে যাইনি, সোনাইকে এবং বাবাইকে পাঠিয়েছিলাম। ওরা দুজন এখন একটু বড় হয়ে গেছে, ওরাই সব কিছু সামলে নিতে পারবে। আর কেকের দোকানটা আমাদের বাড়ির থেকে একটু সামনেই, তাই দুজন চলে এসেছে কেক নিতে। এখানে সুন্দর করে নাম লেখা করিয়ে নিয়েছে আর সুন্দর একটা কেক পছন্দ করেছে। আমরা যখনই কেক নিই, রানীগঞ্জ স্কুল মোড়ে এই যে কেক অ্যান্ড বেকস দোকানটা রয়েছে, এখান থেকেই কেক নিই। এখান থেকে কেক নিলে কেকগুলোর কোয়ালিটি কিন্তু বেশ দারুণ আর খেতেও অনেক ভালো হয়। এখন সোনাই বাবাই দুইজন কেক নিয়ে নিয়েছে, এবার ওরা বাড়ির দিকে রওনা দিচ্ছে। প্রথমে ওরা বাড়ি চলে যাবে, তারপর কিন্তু আমরা সবাই একসাথেই বেরোবো লাঞ্চের জন্য। আমরা যাচ্ছি এখন একটা রেস্টুরেন্টে, ওখানেই বার্থডে সেলিব্রেট করব। প্রথমে কেক কাটিং হবে, তারপর খাওয়া দাওয়া হবে। আমি আর ও যাচ্ছি একটা বাইকে, আর সোনাই আর বাবাই যাচ্ছে স্কুটি নিয়ে। এইবারে আমরা গেছিলাম একটা নতুন রেস্টুরেন্টে, যেটাতে আগে কখনো যাইনি। তবে এটা প্রথমে ছিল একটা ক্যাফে, এখন ক্যাফের সাথে একটা রেস্টুরেন্টও করে দিয়েছে। চলো তাহলে দেখা যাক এই নতুন রেস্টুরেন্টটা ঠিক কীরকম। আচ্ছা, তোমরা কি আগে কখনো এই রেস্টুরেন্টে এসেছো? আর যদি না এসে থাকো তাহলে ঠিকানাটা বলে দিই, যদি আসার মন হয়ে থাকে তাহলে তোমরা অবশ্যই আসতে পারো একদিন। বাসরা মোড়ে রোডের উপরেই অবস্থিত হচ্ছে এই জেন হ্যাভেন রেস্টুরেন্টটি। আর এখানে কিন্তু নানা রকমের খাবার পাওয়া যায়। আর আরও একটা কথা বলে দিই, এই রেস্টুরেন্টটা হচ্ছে চায়মেনিয়ার পাশেই। চায়মেনিয়া তোমরা নিশ্চয়ই এসেছো চায়ের দোকানে চা খেতে, ঠিক তার পাশেই কিন্তু এই জেন হ্যাভেন রেস্টুরেন্টটা অবস্থিত। এসে নিয়ে প্রথমেই খাবারগুলি অর্ডার করে দিয়েছিলাম, তার কারণ খাবারগুলি প্রথমে অর্ডার করে দিলে কি হয়, যতক্ষণ আমরা কেক কাটিংয়ের করব ততক্ষণ কিন্তু খাবারগুলো রেডি হয়ে যাবে। এবার চলো কেকটাকে খুলে নিই, একটু সুন্দর করে সাজিয়ে নিই, তারপর কেক কাটিং করা শুরু হবে। এই প্রথমবার কিন্তু সোনাই এবং বাবাই মিলে এই কেকটা এনেছে। দেখো ওদের পছন্দটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, তাই না? আর এই দিয়ে কেকটা এনে ওরা কি বলছিল জানো? সোনাই বলছে আমি পছন্দ করেছি, আর বাবাই বলছে আমি পছন্দ করেছি। যাই হোক, দুইজনেই পছন্দ করেছে, কেকটা কিন্তু দারুণ হয়েছে। আর এইদিকে মার্কেটে একটা নতুন ক্যান্ডেল এসেছে, যে ক্যান্ডেলটা হচ্ছে ট্রেন্ডিং ক্যান্ডেল। তোমরা যদি দোকানে যাও আর গিয়ে পরে বলো যে ট্রেন্ডিং ক্যান্ডেল দাও, তাহলে ট্রেন্ডিং ক্যান্ডেল কিন্তু এইরকম দিয়ে দেবে। ক্যান্ডেলটা ঠিক একানো বেঁকানো আর খুব সুন্দর কিন্তু। তোমরা সবাই সোনাইকে আশীর্বাদ করো, সোনাই যেন অনেক বড় হয় এবং মানুষের মতো মানুষ হয়। তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসা একান্তই কাম্য। বেশ কয়েকদিন আগের থেকেই ভাবছিলাম রেস্টুরেন্টে আসবো এবং বার্থডে সেলিব্রেট করব, কিন্তু আসা আর হয়ে উঠছিল না। যাই হোক, ছেলে মেয়েদের খুশির জন্য এইটুকু তো করতেই হবে, কি বলো? আমরা হচ্ছে এমনই এক ধরনের মানুষ যারা কিনা হাসি খুশি থাকতে পছন্দ করি। যতই দুঃখ থাক না কেন মনে, তবুও একটু হাসি খুশি থাকার চেষ্টা করি, এটাই আর কি। মনের দুঃখ মনে থাকে, মুখে থাকে হাসি। আসলে আমি এই রকম থাকতেই ভালোবাসি।
2025টা আমাদের খুব খারাপ গেছে, এবার জানি না 2026টা আমাদের সাথে কি হতে চলেছে। তবে যাই হোক, তোমরা সবাই খুব খুব ভালো থেকো। তোমাদেরকে জানাই অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। 2026টা তোমাদের যেন খুব খুব ভালো কাটে, ঠাকুরের কাছে প্রার্থনা করি। অনেক আনন্দে থাকো এবং অনেক খুশিতে থাকো। এইদিকে কেক কাটিংয়ের পর্ব সেরে নিয়েই আমরা দু একটা ছবি তুলে নিলাম। ছবি তোলার সাথে সাথেই কিন্তু খাবার এসে হাজির হয়ে গেছে। চলো এবার কী কী খাবার অর্ডার করেছি সেগুলো তোমাদেরকে বলে দিই। প্রথমেই অর্ডার করেছিলাম হচ্ছে গিয়ে চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানি খেতে আমার ভীষণ ভালো লাগে, তোমাদের কাদের কাদের ভালো লাগে জানিও। তারপর রয়েছে গরম গরম বাটার নান, আর তারপর রয়েছে পনির বাটার মশলা, তারপরে রয়েছে এখানে চিকেন দো পেঁয়াজা। বাড়িতেও সেই আমাকেই খাবার পরিবেশন করতে হয়, আবার রেস্টুরেন্টে এসেও আমাকেই খাবার সার্ভ করতে হচ্ছে। কী আর করা যায় বলো, কেউ তো আর সার্ভ করতে পারবে না, তাই আমাকেই দিতে হচ্ছে। তবে আমার তো খুব ভালো লাগে আমাকে যদি কেউ খাবার দিয়ে দেয় তাহলে, কিন্তু কিছু করার নেই, আমাকে তো আর খাবার কেউ দেবে না, তাই আমাকেই প্রত্যেককেই খাবার দিতে হচ্ছে। কী আর করা যায় বলো। যখন আমি বাড়ি যাই তখন কিন্তু আমার মা আমাকে খাবার পরিবেশন করে দেয়, আমার তো খুব ভালো লাগে, সত্যি মায়ের মতো তো কেউ হয় না। তবে তোমরা যদি নতুন কোনো রেস্টুরেন্ট খুঁজছো তাহলে কিন্তু এখানে আসতে পারো। খাবারগুলো মোটামুটি বেশ ভালোই, খারাপ নয়। আর খাবারগুলো তো তোমরা দেখতে পাচ্ছ একদম পুরো ধোঁয়া উঠছে। শীতকালের দিনে এইরকম গরম গরম খাবার দারুণ লাগে কিন্তু। প্রথমে দিলাম গরম গরম বাটার নান, তারপর দিয়েছি গরম গরম পনির বাটার মশলা। পনির বাটার মশলাটা কিন্তু সোনাই বাবাই খুব পছন্দ করে, যেহেতু একটু মিষ্টি মিষ্টি আছে সেই কারণে। তারপর দিয়েছি চিকেন দো পেঁয়াজা। যাই বলো তাই বলো, কোনো একদিন যদি রান্না না থাকে এইরকম রেস্টুরেন্টে বসে খেতে কিন্তু সত্যিই খুব ভালো লাগে। আমাদের মতো মানুষের যদি একদিন রান্না না থাকে না, তাহলে কিন্তু বিরাট আনন্দ হয়। প্রত্যেক দিন তো নিজের হাতে রান্না তৈরি করি এবং নিজে প্রত্যেককে খাওয়াই এবং নিজেও খাই, কিন্তু দু একদিন যদি এইরকম কোনো একটা অনুষ্ঠান উপলক্ষে খাওয়া যায় বাইরে রেস্টুরেন্টে গিয়ে, তাহলে ব্যাপারটা কিন্তু মন্দ হয় না। মানুষের কিন্তু কোনো ভরসা নেই, কে কখন আছে কে কখন চলে যায় তার কোনো কিন্তু গ্যারেন্টি নেই। তাই যতদিন আছো জীবনে বেঁচে ততদিন কিন্তু আনন্দ ফুর্তি করে কাটিয়ে দাও। আবার কি, জীবন তো একটাই। এখানে গরম গরম বিরিয়ানিটা কিন্তু আমি সার্ভ করে দিচ্ছি। আর দেখো একদম পুরো ধোঁয়া উঠছে, পুরো গরম গরম। সত্যি খাবারগুলো দেখে কিন্তু বেশ ভালো লাগলো, যেহেতু ঠান্ডার দিন আর গরম গরম আছে। দেখো এখনও কিন্তু ধোঁয়া উঠছে। ঠান্ডার দিনে যে কোনো গরম গরম খাবার খেতে কিন্তু দারুণ লাগে। তবে চিকেন বিরিয়ানিটা শুধুমাত্র খেলাম আমরা তিনজন, সোনাই কিন্তু চিকেন বিরিয়ানি খায় না, মানে কোনো বিরিয়ানিই খায় না। তোমরা কি এমন কেউ আছো সোনাইয়ের মতো যে বিরিয়ানি খেতে পছন্দ করো না? জানিও তো একটু। এইদিকে খাবার খাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে।
এখানে মৌরি এবং চিনি নিয়ে নিলাম। আচ্ছা, এটাকে অনেকে কিন্তু মিছরি বলে থাকে, তোমরা কি মিছরি বলো নাকি চিনি বলো? আমি তো চিনি বলে থাকি। তাহলে চলো দেখা হবে তোমাদের সাথে পরের কোনো ভিডিওতে আবারও। ভিডিওটা এখানেই শেষ করি, তোমরা সবাই খুব খুব ভালো থেকো। চলো তাহলে টাটা, বাই বাই।